Hey guys, good morning. Queen Kumkum channel তোমাদের প্রত্যেককে স্বাগত। কেমন আছো তোমরা? আশা করি সকলে খুব ভালো আছো। তো আমিও ভালো চলে এসেছি আবার সকাল সকাল একটা নতুন ভিডিও নিয়ে। তো প্রত্যেকে জানাই good morning, good morning, good morning. এখন আমি কোথায় আছি বলো তো? আমি কিন্তু আছি আমার বাবার বাড়িতে, মানে আমার গ্রামের বাড়িতে। তো আমি কালকে এসেছি, কিন্তু প্রচণ্ড গরম, সব জায়গাতে বৃষ্টি হচ্ছে, এখানে কিন্তু একদমই বৃষ্টি নেই। তো আজকে আমি তোমাদের জন্য একটা নতুন স্পেশাল ব্লগ নিয়ে এসেছি। এই ব্লগে কিন্তু যেটা যেই কাজ কিন্তু তোমরা আমাকে কোনোদিনই করতে দেখোনি, তো নিশ্চয়ই দেখতে পাচ্ছ আমি কি করছি। তো এইটা হচ্ছে এখন পাটের সিজন, যাদের গ্রামের বাড়ি তারা নিশ্চয়ই অনেকেই জানবে, মেয়ে বউরা অনেকেই আছো যারা জানো, যারা এসব কাজ করে থাকো। তো আমাকে তোমরা নিশ্চয়ই আমার বন্ধুরা যারা আছে আমাকে দেখে রেগুলার যে বৌদিকে, তো বৌদি কিন্তু এসব কাজ কারো করে না, কিন্তু আজকে কেন করছে বলো তো? আজকে করছে আসলে এখানে মায়ের মাকে দিয়ে গেছে অনেক মানে পাট কাটি আর কি। পাটটা আমাদের যে জায়গাটা, জমিটা যে জায়গাটা আছে পাট লাগানো হয়েছিল, সেটা লিজে দিয়ে দেওয়া হয়েছিল। তো বাবা তো এখন পারে না, বা ভাইও বাড়ি থাকে না, বাবা পারে না বলে লোক দিয়ে দেওয়া হয়। তো লোক দিয়ে কাজগুলো করানো হয়। তো ওরা পাট শুকিয়ে দিয়ে যায়, আর পাটকাঠিগুলো ভিজায় কিছুটা দিয়ে চলে যায়, যেগুলো আমাদেরকে উল্টে উল্টে শুকিয়ে শুকিয়ে ভালো করে গুছিয়ে রেখে দেওয়া রেখে দেওয়া হয় বছরে জল জ্বালানোর জন্য। তো কিছুটা পাটকাঠি দিয়ে গেছে দেখতে পাচ্ছ, তো কিছুটা শুকানো হয়েছে আর কিছুটা রয়ে গেছে। তাই মাকে বললাম, মা রৌদ্রটা যখন উঠেছে তো চলো আমি এখন একটুখানি উল্টে দিলে তোমারও হেল্প হবে আর আমারও কাজটা হয়ে যাবে। তার জন্য দেখলাম পাটকাঠিগুলো উল্টাতে আমি চলে এসেছি। তো আমি এইদিকে করছি ঠিকই, কিন্তু বাইরের বারান মন্দিরের দিকেও অনেকটা আছে। তো আমি অবশ্যই তোমার সাথে শেয়ার করবো, তোমরা আমার সঙ্গে থাকো আর দেখো। তো যেটুকু পাবো তোমার সাথে শেয়ার করবো। তো দেখতে পাচ্ছ আগা আর গোড়া মিলে দুদিক থেকে কিন্তু পাটকাঠি কিন্তু ভেঙে ভেঙে ভাঙা রয়েছে। কিছুটা নিচের, এটা হচ্ছে নিচের অংশটা মানে গোড়ার অংশটা, আর আগার অংশটা কিন্তু রয়েছে। চলো তোমাদেরকে দেখাবো অবশ্যই আমি। আর আমাদের আমার সামনে গাছটা দেখতে পাচ্ছ, প্রচুর প্রচুর লেবু ধরেছে, বিশাল বড় গাছ, কাগজি লেবু এত ধরেছে যে তোমার চিন্তা করতে পারো না, পুরো থোকা থোকা গাছে লেবু ধরে আছে। আর লেবুর এতে আমার মাথায় আটকে গিয়ে চুলে লেবুর কাঁটা আটকে গেছিলো, জানো তো কী অবস্থা না। তো আমি তো এগুলো কাজ কোনোদিনও যতটা পারছি করছি, করে করিনি কখনো আর কি। তো ভাবলাম যে একটুখানি করি, কিন্তু আমার খুব ভালোই লাগে পাট পচার যে গন্ধটা বেরোয়, আমার কিন্তু খুব ভালোই লাগে। যতই হোক না কেন আমি কিন্তু গ্রামের মেয়ে, যতই আমি টাউনশিপে থাকি না কেন, শহরাঞ্চল দিকে থাকি না কেন, তো তো আমার পুষা কিন্তু কাঁদছে, ঠিক আছে, একটু তোমরা অ্যাডজাস্ট করে নিও। পুষোনাকে আমি নিতেই এসেছি, তোমরা অনেকে পুষোনাকে দেখো নি আমার, তো একটু আওয়াজ হচ্ছে, প্লিজ একটু অ্যাডজাস্ট করে নিও। আর পুষোনা কান্নাকাটি করছে, রৌদ্র উঠছে, আবার ঝিরঝির করে বৃষ্টিও পড়ছে। তো চলো ভিডিওটা স্কিপ করো না, সঙ্গে থাকো, ভিডিওটা দেখো, আশা করি তোমাদের খুব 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 ভালো লাগবে। যতটা পারবো আমি তোমার সাথে শেয়ার করব। আর এবার যাব আমি রাস্তার দিকে, মানে ওই দিকেও পাটকাঠি অনেক রয়েছে, তো চলো দেখবে চলো। তো আমি হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি দাদাভাইকে, আমি যেহেতু আমি স্ট্যান্ড নিয়ে আসিনি বলে আমার ভিডিও করতে খুব প্রবলেম হচ্ছে, দাদাভাইকে বলো তুমি ক্যামেরাটা আমাকে ধরে দাও, না হলে কিন্তু সম্ভব নয়। আর স্ট্যান্ড নিয়ে কি রাস্তা রাস্তায় করে রাস্তা রাস্তায় করে ভিডিও করা যায় বলো? আর এই যে এখানে দেখছো এগুলো হচ্ছে মানে একদম আগালের সাইড, ঠিক আছে। তো এগুলো ভাবলাম একটু একটু করে উল্টে দিই, তবে এগুলো একটু ভিজা ভিজা আছে, এগুলো একটু রোদ্রটা একটু কম লাগে এই সাইডে, তার জন্যই। আর এই জন্য একটুখানি ভিজা ভিজা আছে, কিন্তু গোড়ার দিকগুলো একটু ভিজা ভিজা। আর বাইরের যেগুলো দেখবে আমি তোমাদেরকে দেখাবো, সেগুলো কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে, যেহেতু পুরো রোদটা সকাল থেকে একদম বিকেল পর্যন্ত রোদ্রুটা পায় তার জন্য। তো চলো, তোমরা তো আমাকে এই কাজে কোনোদিনও দেখোনি, আজকে এই প্রথম প্রথমবার তোমরা আমাকে এই কাজটাতে দেখছো, তো দেখতেই পাচ্ছ। চলো
দেখি তো, এটা হচ্ছে আমাদের মন্দির, তো সামনে থেকেও দেখাবো। আর দেখো এই গাছটা কত ছোটো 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 ফুল ফুটে রয়েছে গাছগুলোতে। তো এই জায়গাটা আগে এরকম ছিল না, অনেকটা জায়গা পরিষ্কার ছিল, এই জায়গাগুলো পুরোটাই পরিষ্কার করা ছিল। এখন গাছপাতা হয়ে যাওয়াটা আরো সব ভরে গেছে এই জায়গাটা আর কি। তো মাঝখান দিয়ে যাতায়াত করা হয়ে বলে মাঝে রাস্তা রয়েছে, আর দুই সাইড ধরে দেখো, দুই সাইড ধরে পুরো একদম মানে তোমার এ হয়ে গেছে, পাতাতে ভরে গেছে। আর বেশিরভাগ যদি তুলসী পাতা দরকার লাগে মন, তার তুলসী পাতার গাছ আছে, সিজনালি ফুলও এদিকে এই সাইডে দু সাইড ধরে ধরো সিজনালি ফুলও লাগানো হয় এই জায়গাগুলোতে। তো এই যে এটা হচ্ছে মন্দির। তো চলো মন্দিরের সামনেটা যাই একটু। আচ্ছা, মন্দির সামনেটা এই যে দেখতে পাচ্ছ, এগুলো সবই আমাদের বাড়িতে এ করা হয়েছে, যে এই লাইন ধরে ওই লাইন ধরে অনেকটাই মা নেড়ে দিয়েছে আর কি, যাতে শুকিয়ে যায় যাতে খুব তাড়াতাড়ি, কারণ কোনো সময় রোদ্র ওঠে, কোনো সময় বৃষ্টি হয়, তার তো কোনো ঠিক নেই। তখন চলো মা একটু হেল্প করে দেওয়া যাক, একটুখানি। তো উল্টে দিলে কি হবে, এ পাটের রোদটা লেগে গেছে পুরোপুরি, ওই পাটের রোদটা আবার লেগে যাবে। তোমরা আমাকে তো এই অবস্থায় কোনোদিন এইসব কাজ করতে দেখোনি যদিও বা কোনোদিন। তো এটা আমাদের গ্রামের বাড়ি, মানে আমি এসেছি আমার বাপের বাড়ি, তো এটা হচ্ছে গ্রামের বাড়ি, তার জন্য গ্রামের বাড়িতে এই সিজনে পাট যা যা তোমরা জানো, অনেকেই জানবে যে গ্রামের বাড়িতে পাট ধান চাষ অনেকেরই আছে, শুধু আমার বলে নয়, অনেকেরই আছে এটা। তো আমি বাপের বাড়িতে এসে মানে আমার খুব ভালো লাগে এই জিনিসগুলো। তো যেটা যেটা আমি আমাদের ওখানে পাই না সেটা কিন্তু এখানে পাই। তো মা অনেকটাই এগুলো সব মা নেড়ে দিয়ে গেছিলো, তো রোদ্রটা তারপর আর নাড়া হয়নি, পরশুদিন সকালে নেড়ে দিয়ে গেছিলো। তো রোদ্রটা এক পিঠ রোদ্র লেগে গেছে, এবার কি আরো পুরোপুরিভাবে পুরোটা রোদ্র লেগে গেলে শুকিয়ে যাবে পুরোটা, আর কি আরো ভালো হবে। ভালোভাবে শুকিয়ে না রাখলে পাটটা ঠিক মতো ঝরতেও চাইবে না। ঘেমে গেছি পুরো, প্রচন্ড গরম হতো। এমনিতেই রৌদ্র বলতে একটু আগে কিন্তু গুড়ি বৃষ্টি পড়ছিল, আবার এমন রৌদ্র উঠেছে, বেশ ভালো রৌদ্র উঠে গেছে।
তো চলো আমি মন্দিরের ভিতরে তোমাদেরকে একটু ঢুকে দেখাই ভিতরটা। চলো, এটা হচ্ছে নাট মন্দিরটা পুরোটাই। আর এই যে হচ্ছে আমার প্রভু, দেখো দেখতে পাচ্ছ আমার ঘরে যাকে তোমরা দেখেছো প্রভুকে, এটা হচ্ছে আমার মন্দিরের এখানে বাক্স আছে, পুরো জিনিসপত্র রাখা হয়। এখানে প্রভুর খাট আছে, প্রভু এখানে শয়ন যায়। এই যে জয় জগন্নাথ। চলো, প্রচণ্ড গরম লাগে, প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম। তো চলো কেমন লাগলো অবশ্যই জানিও। তোমাদেরকে আজকে জাস্ট অল্প করে ভিডিও দেবো বলেছিলাম, কারণ বেশি ব্লগ ভিডিও বড় করে রেডি করতে পারছি না, প্রবলেম হচ্ছে প্রচণ্ড। আর সবথেকে বড় কথা স্ট্যান্ড নিয়ে আসিনি বলে দাদাভাইকে বলতে হচ্ছে ভিডিওটা ধরে দাও আমাকে। আর এই দেখো, দেখতে পাচ্ছ কত লেবু ধরেছে, থোকা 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 প্রচুর গাছে লেবু ধরেছে। আমার পুজো তো পেরে পেরে একদম শেষ। তো চলো, উফ, তো চলো আজকে একটা বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে, ঠিক আছে? চোখ রাখুন ভালো ভিডিও দেখার জন্য, ঠিক আছে? সঙ্গে থাকো।